হ্যালো বন্ধুরা, সমগ্র বিশ্ব যখন সবেমাত্র করোনা মহামারীর প্রাদুর্ভাব কাটিয়ে উঠেছে, তখনই বিশ্বজুড়ে মহামারী আকারে ছড়িয়ে পড়ছে এম্পক্স বা মাঙ্কিপক্স ভাইরাস। এম্পক্স ভাইরাস কি, কিভাবে এটি ছড়ায় মানুষের মাঝে এবং কিভাবে এটি থেকে রক্ষা পাবেন তা নিয়ে আলোচনা করব টু the fact পয়েন্টের আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এম্পক্স কি? এম্পক্স একটি ভাইরাসজনিত রোগ। এ রোগের জন্য দায়ী মাঙ্কিপক্স ভাইরাস। মাঙ্কিপক্স একটি ডাবল স্ট্র্যান্ডেড DNA zoonotic virus, যা মানুষ এবং অন্যান্য প্রাণীদের মধ্যে মাঙ্কিপক্স সৃষ্টি করে। এম্পক্স প্রথম পশু থেকে মানুষের সংক্রমিত হয়, কিন্তু বর্তমানে মানুষ থেকে মানুষের সংক্রমিত হচ্ছে। নামকরণ। 1958 সালে ডেনমার্কের কোপেনহেগেনের পরীক্ষাগারে বানরের মধ্যে মাঙ্কিপক্স প্রথম শনাক্ত করেন বিজ্ঞানী প্রেবেন ভন ম্যাগনাস। বানরের মধ্যে শনাক্ত হওয়ায় এটি মাঙ্কিপক্স নামে পরিচিতি পায়। এই ভাইরাসের বাহক কেবল বানরই নয়, ইঁদুর বা অন্যান্য কিছু প্রাণীও রয়েছে। প্রাণীর প্রতি বিদ্বেষমূলক দৃষ্টিভঙ্গি ছড়ানোর আশঙ্কা থেকে 23 নভেম্বর 2022 সালে রোগটির নাম মাঙ্কিপক্স থেকে এমপক্সে পরিবর্তনের উদ্যোগ নেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এমপক্সের প্রধান দুইটি ধরন রয়েছে, ক্লেড 1 এবং ক্লেড 2। দুইটি ধরনের মাঝে আবার সাব ডিভিশন রয়েছে, যেমন এ এবং বি। কঙ্গোতে দীর্ঘদিন ধরে এমপক্স প্রাদুর্ভাবের কারণ ছিল বিপজ্জনক ক্লেড 1 ভাইরাস, আর ইউরোপে ছড়িয়েছে ক্লেড 2 ভাইরাস। 2022 সালের সেপ্টেম্বরের দিকে এমপক্স ভাইরাসের রূপ বদল হয়। এ রূপান্তরে তৈরি হওয়া নতুন ধরনটির নাম হচ্ছে ক্লেড 1b। তখন থেকে এ বিপজ্জনক ধরনটি দ্রুত ছড়াচ্ছে। সংক্রমণের উপায়। এমপক্স ভাইরাস সাধারণত বিভিন্নভাবে সংক্রমিত হতে পারে, যেমন আক্রান্ত ব্যক্তি সরাসরি সংস্পর্শে আসা, ভাইরাসযুক্ত প্রাণী বা তাদের পশমের সংস্পর্শে আসা, ভাইরাস সংক্রমিত পৃষ্ঠ বা বস্তু স্পর্শ করা। তবে ইসলামে সংক্রমণের বিষয়টি আল্লাহ তাআলার ইচ্ছার উপর নির্ভরশীল। আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রমণ থেকে বাঁচতে সতর্ক থাকার নির্দেশও দিয়েছেন। লক্ষণ ও উপসর্গ। এমপক্স ভাইরাসের সংক্রমণ হলে সাধারণত কিছু লক্ষণ দেখা যায়, যেমন জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, শরীরে ফুসকুড়ি ওঠা, ক্লান্তি ইত্যাদি। প্রতিরোধ ও সুরক্ষা। এমপক্স ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু সাধারণ সতর্কতা অবলম্বন করা যেতে পারে, যেমন নিয়মিত হাত ধোয়া, আক্রান্ত ব্যক্তির সঙ্গে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলা, পশু বা তাদের পরিচর্যার সময় সতর্কতা অবলম্বন করা এবং আক্রান্ত হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া। চিকিৎসা ও চিকিৎসা ব্যবস্থা। এমপক্স ভাইরাসের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই, তবে লক্ষণগুলো কমানোর জন্য কিছু চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। চিকিৎসকগণ সাধারণত সাপোর্টিভ কেয়ার, যেমন তরল গ্রহণ ও বিশ্রাম প্রেসক্রাইব করেন।
আমরা আজকের ভিডিওতে এম্পক্স ভাইরাসের মূল বিষয়গুলো আলোচনা করেছি। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন।